আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ আমি বানাবো আমের জুস। তো প্রথমে আমগুলোকে আমি একটা একটা করে মিক্সি জারে তুলে দেব, মানে আম থেকে আমের এ থেকে তুলে মিক্সি জারে দেব। এইভাবে সব আমগুলোকে তুলে নেব। এইভাবে আমগুলোকে এক এক করে মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। তো আমগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনি দিয়ে দিলাম। আর একটু স্বাদ আনার জন্য একটু বিট নুন, এই অল্প একটু বিট নুন, নুন দিলে একটা টেস্ট আসে ভালো। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কিছুটা পরিমাণে এই দুধ, মানে একে দুধ দিয়ে দিলাম এক মগ। তো এটা মিক্সি জারের মধ্যে মিক্সড করে নেব। চলুন ততক্ষণ মিক্সি জার এটা আমি মিক্সড করে নিই। তো মিক্সি জারে এবার আমি এটা মিক্সড করে নিই, তারপরের পর্বগুলো আমি দেখাচ্ছি। তো এবার আমি এগুলো এর মধ্যে ঢালবো। ঢেলে দিলাম অল্প অল্প করে। আর একটু খানিকটা এর থেকে তুলে নেব, কেন এর মধ্যে আরও একটা জিনিস দেওয়ার আছে, এটা হলো চিয়া সিড। তো আমি এক চামচ করে এর মধ্যে দিয়ে দেব চিয়া সিড। এক চামচ দিয়ে দিলাম চিয়া সিড। তারপর আরও খানিকটা আমি এর মধ্যে দিয়ে দেব এই মানে শরবত বা জুস যা বলেন, আর দিয়ে দেবো এই আমের কাটা কিউবগুলো।
এই কাটা আমের কাটা কিউবগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেব, অনেকটা বেশি হয়েছে তাই উপচে পড়ছে, আমি একটু অল্প তুলে নিচ্ছি। আমি অল্প তুলে নিলাম, কেন এগুলো একেবারে ছোট গ্লাস তো তাই পড়ে যাচ্ছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব কাজু পেস্তার কাজু পেস্তাগুলো দিয়ে দেব। তো আমার আমের জুস বা শরবত, না এটা জুসই হবে, শরবত হবে না, শরবত পাতলা হয়, এটা জুস। তো আমের জুস আমার একেবারে রেডি। তো এই গরমে মানে আম সব মানে ভীষণ প্রিয় জিনিস, আর বাড়িতে সবারই থাকে, আর বাড়ির কয়েকটি উপকরণ দিয়ে এগুলো করা যায়। তো আজ আমিও আবার একটা মানে আমের জুস বা জুস দেখালাম। তো আমার আমের জুসটা যদি আপনাদের ভালো লাগে তো আমাকে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এতটাই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমি আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। খোদা হাফেজ।